আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে লাউ দিয়ে চিংড়ি মাছের সহজ একটা রেসিপি শেয়ার করব। এই রান্নাটা আপনারা অনেকেই জানেন, তো আমি যেভাবে রান্না করি এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই লাগছে কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে, এত বেশি কড়া করে ভাজবো না, পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা ভাজা হওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ও লবণটা একটু তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোকে এখন তেলের মধ্যে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি সময় আবার ভাজবো না, দু এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। আজকের লাউ চিংড়ি রান্নায় আমি কোনো ধরনের বাটা মশলা দিব না। আমাদের বাড়িতে লাউ চিংড়িটা এভাবে রান্না করা হয়, খুব অল্প মশলায় রান্না করবো আজকে। তো চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে আমি এখানে একটু ফালি করে দিয়েছি। ফালি করে কাঁচামরিচগুলো দিলে কাঁচামরিচের ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যায় তরকারিতে। আর কাঁচামরিচের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। আজকের রান্নায় শুকনো মরিচের পরিমাণটা অল্প দিব এই জন্য। তো কাঁচামরিচটা দিয়ে চিংড়ি মাছটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি মাছটাকে কষিয়ে আনার জন্য। তো পানিটা দিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউয়ের টুকরোগুলো। লাউয়ের টুকরোগুলো দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তরকারিতে এখন আর কোনো পানি দেব না, লাউ থেকে যে পানি উঠবে এই পানিতে রান্নাটা শেষ করে নিব। তো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা দিয়ে চুলা আঁচটা কমিয়ে রান্না করে নিব। আর চুলা আঁচটা কমিয়ে রান্না করে নিলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন লাউ থেকে অনেক পানি উঠবে। আর লাউ থেকে যে পানি উঠবে এই পানিতে কিন্তু লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। শুধু ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিলেই হবে। আর লাউর পানিতে লাউ সিদ্ধ হলে কিন্তু এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো চুলা আঁচটা কমিয়ে ঢাকনাটা দিয়ে প্রায় পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দিইনি, লাউ থেকে যে পানি উঠেছে এই পানিতে রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। লাউয়ের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা কুচি না দিলে খেতে আবার ভালোও লাগে না। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও লাউয়ের তরকারিটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার লাউ চিংড়িটা রান্না করা হয়ে গেছে। আশা করছি আজকের এই লাউ চিংড়ির সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।